আমি এমন এক শক্তির কথা বলতে চাই যা আমার জীবনকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে। সেটি হলো আমার প্রতি আমার বিশ্বাস। মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি কি? অর্থ, সম্পদ বা প্রভাব? না, সবচেয়ে বড় শক্তি হলো নিজের প্রতি আস্থা। কারণ পৃথিবীর ইতিহাসে যারা বড় কিছু করেছেন, তারা কারো দয়ার ভিক্ষায় সফল হয়নি, বরং তারা বিশ্বাস করেছিলেন, আমি পারব। আমিও বিশ্বাস করি, আমার ভিতরের এক অসীম সম্ভাবনা আছে। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ আমাকে আরো শক্তিশালী করে তোলে। আমি জানি ব্যর্থতা কখনো শেষ নয়, বরং সফলতার পথের একটি ধাপ মাত্র। আমার প্রতি আমার বিশ্বাস শতভাগ। এই বিশ্বাসই আমাকে ভাঙতে দেয় না, থামতে দেয় না। যখন সবাই সন্দেহ করে, আমি তখন আমার ভিতরের কণ্ঠস্বর শুনি, যা আমাকে বলে, তুমি পারবে, তুমি যোগ্য, তুমি অদম্য। আমি প্রতিজ্ঞা করেছি, কোনো ভয়, কোনো সন্দেহ, কোনো সমালোচনা আমাকে আমার পথ থেকে সরাতে পারবে না। কারণ আমি জানি আমার সবচেয়ে বড় সহযোগী আমি নিজেই। যদি আপনি নিজেকে শতভাগ বিশ্বাস করেন, তবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আপনি সফল হবেন ইনশাআল্লাহ।